ছেলে এখানে তোমাকে আর কথা বলে রাখছে তুমি মনে রেখো তুমি কথাকে উল্টে না আজকে তুমি ঢাকা সাভারে কথা উল্টে ধরেছ তোমার ভুল তুমি আমি আন্তর্জাতিক খেলা ক্রিকেট ফুটবল তো বহু দূরের কথা আমি বলেছি আন্তর্জাতিক খেলার টিভিতে তো বহু দূরের কথা আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম দেখি কোন মায়ের বেটা এই ফতকে উল্টে ধরতে পারে আর তোমার বাড়ির উপরে পাঁচতলা বাড়ির উপরে অনেকগুলি পতাকা তার একটা হচ্ছে ব্রাজিলের পতাকা তুমি ব্রাজিলকে চিনককে তুমি কি ব্রাজিলকে চিনককে আচ্ছা তুমি কি কোনোদিন ভেবেছ ব্রাজিলকে আচ্ছা তোমার বিদ্যা তো নেই নেই তোমার একটু বুদ্ধিও নেই তুমি কি মানুষই নও রাজশাহী চাপাই নগর ভাষাতে তুমি কি অমানুষ তোমাকে তোমার ভিতরে কি কোনো মানবতাই নেই ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা ইহুদি ওরা খ্রিস্টান শুনো যদি তারা শুনে যে তুমি পায়খানায় পড়ে গেছ তাহলে অট্ট হাসি দিবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে তোমার মাথার উপরে লাথি মারবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে আরো তিন বালতি পায়খানা তোমার মাথার উপরে দিয়ে দেবেন বলো দেখি ওরা কারা ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা সূত্রেই তোমার শত্রু ওরা বলছে তোমার নবী ভুয়া মোহাম্মদ সরি ভুয়া নবী নবী হলে আমাদের মধ্যে থেকে হবে কেন ইব্রাহিম আমাদের সোলাইমান আমাদের দাউদ আমাদের মোসা আমাদের ঈশা আমাদের ইসব আমাদের আমাদের সব নবী আমাদের মোহাম্মদ নবী হলে ইহুদি থেকে হবে আমাদের মধ্যে আরে মোহাম্মদ নাকি পত্তলিকের মধ্যে থেকে হয়েছে ছি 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 এখানে নবী হবে ছি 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 এ ভুয়া নবী তুমি তার পতাকা মাথার উপরে তুলো কাবরস তোমার ভিড় দেখা আমি কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ শুনুন দুনিয়াতে যে পাপ আছে মানুষ না করে পাপী ফুটবল ক্রিকেট র‍্যাকেট খেলা যায় ওই সময়তে যখন টাকার হার থাকবে না শরীর চর্চা থাকো তখন যায় ফুটবল ক্রিকেট র্যাকেট ভলিবল এগুলো খেলা যাবে ওই সময়তে যখন টাকার জিত থাকবে না শরীরচর্চা হবে আর যাতে চর্চা নেই বসে বসে সময় কাটাই এটা খুবই খারাপ চৌষা ছক্কা লুডু দাবা পাঞ্জাব বোর্ড তাস গেমস এইসব খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সেটার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে

আমি বলে গেলাম মোহাম্মদ সাল্লাম আমার উন্মাদের উপরে আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি এক নম্বর ভয় হচ্ছে আমার উন্মাদ জেনায় লিপ্ত হবে এইটি আমার ভয় দুই সহতুল খাফিয়া আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এইটি আমার ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এইটি আমার ভয় ছেলে মেয়ে যুবক যুবতী গোসলখানাতে ঢুকলেই পাপ করছে একাই হলেই পাপ করছে পুরুষ নারীর জন্য যে কত জেনার গোপন পাপের ব্যবস্থা হয়েছে এখন হিসাব করা যায় না এই ছেলে তুমি আছো ঢাকা লালবাগে আর তোমার বান্ধবী আছে লন্ডনে দুইজন মিলে মোবাইলে গল্প করছো গোপনে গল্প করতে করতে জামা কাপড় খুলতে লাগলে খুলতে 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 এখন জনে উলঙ্গ দুইজন দুইজনকে দেখতে পাচ্ছে দুইজনের মধ্যে ব্যবধান হলো পাঁচ হাজার কিলোমিটার অবাক গোপন পাপ এই ছেলে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে গোপন জেনা করে প্রেমের গল্প করে তোমার মা তাহার জিত পড়ে এই ছেলে শোন তুমি আর তোমার মা যখন থাকে না তখন তোমার বোন মোবাইলে জেনার গল্প করে মোবাইল মানে জেনা আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমার উম্মা গোপন পাপে লিপ্ত হবে পনেরো বছর পূর্বে এইভাবে গোপন পাপ মোবাইলে হতো বিশ বছর পরে আরো গোপন পাপের কত পথ বের হবে তা আপনাকে আমি এখন ভাষায় বুঝাতে পারবো না মোহাম্মদ সুল্লাহাম বলেছেন আমার জীবনে বড় ভয় এক আমার উম্মার জেনায় লিপ্ত হবে দুই আমার উম্মার গোপন পাপে লিপ্ত হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই সম্মানিত দিনী ভাই মোহাম্মদ সাল্লাম বলেন রাত যখন অর্ধেক হয় তখন সমস্ত আকাশের দরজা খুলে দেয় যে ব্যক্তি আমার কাছে প্রার্থনা করে তার প্রার্থনা কবুল হয়ে যায় যে ব্যক্তি যা চাই আল্লাহ তাকে তাই দিয়ে দেন যে ব্যক্তি বিপদে পড়ে বলে আল্লাহ আমাকে বাঁচাও আল্লাহ তাকে বাঁচিয়ে দেন ইল্লেলে বাগিন বে ফারজেহা তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা কবুল হয় না এই ছেলে শোনো তুমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছো আল্লাহর কাছে প্রার্থনা করছো আল্লাহ আমার করে দাও আল্লাহ আমার ভালো করে দাও দাও আমাকে গোল্ডেন আর তোমার মা পরে চোখের পানি বলছে আল্লাহ আমার ছেলেটাকে একটা ভালো রেজাল্ট দাও গোল্ডেন দিয়ে আমার ছেলেকে এইভাবে তোমার মা রাতের অন্ধকারে চোখের পানি অঝোর নয়নে ঝরিয়ে কাঁদছে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে প্রেমের প্রেমের গল্প করে তোমার মা কি আমার পর্যন্ত কাঁদলে তার কথা কবুল হবে না আমি অনবাদক আমি বুঝাতে পারলাম না